সমন্বয় যেখানে আসে সবগুলোকে আরো একটু জোরদার করতে হবে সাধারণ যারা এটার সদস্য আছে সবাইকে আরো অ্যাক্টিভ রোল প্লে করতে হবে যাতে প্রত্যেকটা প্রতিষ্ঠান আমরা ভালোভাবে চালাতে পারি সবাই বাংলাদেশের অর্থনীতির দ্বিতীয় সেক্টর

আর সমবায় এই দুটার যৌথভাবে যদি আমরা সমানভাবে না চলতে পারি তাহলে সমবায় অংশ কখনই ভালো হবে এখন এমন একটা অবস্থা হয়েছে সরকার বা সরকারি করে যারা লোকজন তারা যতটুকু সমবায় সহযোগিতা করা দরকার

ইলেকশনের একটা তারা নেয় না বরঞ্চ যে কোনো একটা ভেজাল লাগার চেষ্টা করে যাতে এই না হবে এই যে আজকে এখানে এই যে আমাদের একজন এই একজন সাবেক চেয়ারম্যান উনি চেয়ারম্যান ছিলেন আবার একজন হয়েছে উনি আমার ওনাকে সহযোগিতা করতে হবে আমার নতুন যারা আসবে তাদের মধ্যে থেকে আবার বের হয়ে আসতে হবে আমরা যদি নিজেরা নিজেরাই কারণ এটা তো অধিদপ্তর বা সরকারের লোকজন কিছু চাই যাতে নজরুল সাহেবের সাথে তার একটা ভেজাল লাগাইবে ভেজাল লাগে একটা মামলা ঠিকা দেয় বা প্রতিষ্ঠানটা ঘুরতে থাকবে তারপরে সমাজের হাত থেকে এটা সরকার হাতে চলে যায় তারপরে এটা যাতে কোনো কিছু না হয় আমরা কি এটা চাই আমরা যদি এটা না চাই নিজেরা নিজেরা নিজেদের মতো ঐক্য সৃষ্টি করতে ঠিক আছে আমাদের স্বার্থটা কি আরে ভাই আমি ডাইরেক্টর হিসাবে যতটুকু করতে পারবো আমি চেয়ারম্যান হয়ে পয়সা নিলাম কিন্তু আমার সমিতির চলতেছে না আমার ব্যাংক চলতেছে না ওই সভাপতি লাভটা কি আমার বরঞ্চ আমরা যদি সবাই অ্যাক্টিভ হতে পারি অসুবিধা কি আছে

নতুন করে প্রাণ দেওয়ার জন্য সবাই সারা বাংলাদেশের অর্থনীতিকে দাঁড় করানো যাবে না আমরা এখানে যতজন আছি এই দেড়শো জন বা দুইশো জন বা পাঁচশো জন বা পাঁচ হাজার লোক একত্র হয়ে একটা যে কোনো দিন একটা প্রতিষ্ঠান আমরা দাঁড় করে দেব কিন্তু আমার এই পাঁচ হাজার জন যদি আমরা এক থাকতে পারি তাহলে আস্তে আস্তে এটা পঞ্চাশ জনের রূপান্তরিত হয়ে যাবে কত লাভ হয় আমরা দেখছি যে আমাদের কোটি কোটি টাকা সব মাইলের টাকা আজকে কারা ভোগ করতেছে কানা ভোগ করতেছে সরকার এই যে একটা বন্ধুরা একটা ভ্যাজার লাগিয়ে দিয়ে কানা ভোগ করছে সব একটা বিশাল প্রতিষ্ঠা তার গাড়ি বাড়ি তার এসি তার টাকা যারা সব মহিলা ভোগ করতে পারে না কিন্তু যারা চাকরি করে এরা একটা ব্যাজার লাগাই দিয়ে তারা সব ভোগ করবে এরা কেমন আমাদের অন্তর্থান জন্য আমাদের রুমের জন্য আমরা যদি নিজের মধ্যে সচেতন হই আমরা যদি সত্যিকার অর্থে এই অঙ্গনটাকে ডেভেলপ করতে চাই যে ঠিক আছে ভাই আমি সভাপতি হলাম না আমি পরিচালক হলাম না কিন্তু যারা হবে তারা একটা জব দিনটার মধ্যে থাকে কোনো জব দিনটার বাইরে কিছু থাকবে না যদি আজকে প্রতিষ্ঠানের মূল ক্যাপিটাল যদি এক কোটি হয় সেটা নিয়ে আমি একশো কোটি যেন কমপ্লিট করতে পারি ওই একশো কোটি প্রতিষ্ঠানে যদি আমি একটা শিল্প

আমার প্রতিষ্ঠানও দাঁড়াবে দেশও দাঁড়াবে সবাই আমার প্রত্যেকটা প্রতিষ্ঠান তুই একটা নাম করা ছাড়া এখানে সবাই কিন্তু আগে যে অবস্থা ছিল উনি হয়তো এটাকে ধরে রাখছে আমরা সবাই অঙ্কনে যদি আমরা প্রত্যেকটা সেন্টারকে আমরাই সাহায্য করি যে ইনামকে আমরা আমরা ইন্স্যুরেন্সকে আমরা সাহায্য করি আমরা ব্যাংককে সাহায্য করবো আমরা আরেকটা যে প্রতিষ্ঠান আছে সেটাকে সাহায্য করব আমার ব্যাংক ব্যাংক থেকে এই ব্যাংকের থেকেই যাতে আমার ঋণ নিয়ে আমাদের সবাই বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দাঁড়াইতে পারে সেটার জন্য আমরা চেষ্টা করি আর ব্যাংক থেকে টাকা নিলাম সেই টাকাটা যাতে আমার দিতে পারি সেটার জন্য চেষ্টা করব ব্যাংকে আমি স্বর্ণ জমা দিলাম হ্যাঁ সেই স্বর্ণ পরে রুপ হয়ে গেল বেঁচে খায় ভালো তাহলে কি লাগবে আরে ভাই খায় কই যাবো

আত্মপ্রতিষ্ঠার মানে জীবর গিস দেখলে এখনো এই ধরনের প্রতিষ্ঠানগুলি আপনি এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে দাঁড় করাইতে পারেন তাহলে আমাদের কাছেও সবাই আসবে আমরা কারো কাছে যাওয়া লাগবে আমরা খালি বিয়ামের মধ্যে শিক্ষণার মধ্যে যদি আমরা চলি আত্মপ্রতিষ্ঠাকে জাগ্রত করার চেষ্টা করি নিজেরা নিজেরা বিবেক জাগ্রত করি নিজেরা বৈকব্যত্ব থেকে যদি আমরা প্রতিষ্ঠায় অবলম্বন শিক্ষণার মধ্যে যে যাত্রা করি তাইলে হবে আমরা খালি

সমস্ত সবাই দিয়ে টাকা আমরা সবাই সু যে আমাদের টাকা সবাই টাকা সবাই না পায় না অন্যরা দখল করে কেন হবে কেন হবে সবাই যে কার সুতো সুতিরা হবে আর সবাই সবাই দিয়ে একটা টোটাল জেলা বলি টোটাল বিভাগ বলি একটা মহকুমা বলি একটা গ্রাম বলি এটা সবাই প্রতিষ্ঠা তারাই এই গ্রামটাকে দাঁড় করাবে অর্থ বিনিময় করা যায় আমরা এই সবাই আন্দোলনটাকে আরো জোরদার করা ছাড়া বিকল্প নাই বাংলাদেশ তো নাই বাংলাদেশের যে অর্থনীতি আমাদের অর্থনীতিকে ডেভেলপ করতে হবে এই সবাই আন্দোলনটাকে আমাদের ডেভেলপ করতে হবে আমি আবার বলবো আপনাদের অনুরোধ করব আপনারা আসলে এখানে সবাই সিনিয়র বয়স হচ্ছে আপনারা যা যা প্রতিষ্ঠানটাকে দাঁড় করানোর চেষ্টা করেন

অন্যান্য জায়গায় অন্যান্য ব্যাংকে লোন নিলে কয় টাকা দেওয়া লাগে আর সমবায় ব্যাংক থেকে লোন নিলে কত টাকা সুদ দেওয়া লাগে সমবায়ের লোন নিলে কত টাকা সুদ দেওয়া লাগে আর নর্মাল ব্যবসায়ীরা হাজার হাজার কোটি টাকা সব ব্যাংকের টাকা দিয়ে খায় সেগুলো হিসাব আমাদের আমাদের তেরো টাকা দেওয়া লাগে আর ওরা নিলে পাঁচ টাকা ছয় টাকা সাত টাকা এগুলো তো সরকারের সাথে আমরা চাই

আমরা বলতে পারি কৃষি বিপ্লব হয়ে যায় আমরা করে দেব সব সেক্টরে আমরা করতে পারি খাদ্যের প্রত্যেকটা সেক্টরে আমরা সাহায্য করতে পারি আমরা শিল্প বিপ্লবে সাহায্য করতে পারি আমরা শিক্ষা ব্যবস্থাতে আমরা সহযোগিতা করতে পারি প্রত্যেকটা সেক্টরে আমরা সহযোগিতা করতে পারি সরকারের টাকা লাগবে না খালি সরকার সহযোগিতাটা করলেই হবে সেই সহযোগিতাটা দরকার তবে এই কথাটা

যে কারণে সবাই এক ছাতার under কাজ করি ট্যালেন্ট বিজনেস আমাদের ពොblic ফলো সম্পর্ক আমি আবার আজকে এখানে এসে আপনাদের সাথে এটা পাওয়া সুযোগ করে এখানে পারবে এই ধরনের আগামী এই সমস্ত বিষয়ে হবে আজকে আমাদের চলছে